আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আজকে আপনাদের সাথে কথা বলবো শেয়ার বাজারে বর্তমান পরিস্থিতি নিয়ে। বর্তমান পরিস্থিতির শেয়ার বাজারের কী অবস্থা এই বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে শেয়ার করব এবং আগামী শেয়ার বাজারটা আগামী দিনগুলায় কেমন হতে পারে এবং কি হবে এই বিষয়টাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তার সাথে শেয়ার করব দুইটি নিউজ, আরেকটি হচ্ছে টপ টেন এবং টপ লুজার শেয়ার করব এবং শেয়ার করব গতকালকের ইনডেক্স এর সাথে আজকের ইনডেক্সের একটি পার্থক্য রয়েছে। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যায়। যাচ্ছে এখানে নয় দশমিক একাত্তর বর্তমান মার্কেট মাইনাস এবং দিনের শুরুর দিকে কিন্তু মার্কেট ইনডেক্স প্লাস হয়ে গেছিল পাঁচ হাজার একশো ছাব্বিশ পয়েন্ট। সেখান থেকে মার্কেট কিন্তু আবার পাঁচ হাজার একশো দুই পয়েন্ট পর্যন্ত কিন্তু মার্কেটটি নিচে নামে এবং বর্তমান ইনডেক্স কিন্তু দাঁড়িয়েছে পাঁচ হাজার একশো ছয় পয়েন্টে, যা ডিএসইর এক্স ইনডেক্স নয় দশমিক একাত্তর মাইনাস। এদিকে শরিয়া সূচক জিরো দশমিক জিরো এইট পার্সেন্ট প্লাস হয়ে আছে এবং ডিএসই থার্টি ইনডেক্স সেটাও কিন্তু ছয় পয়েন্ট প্লাস হয়ে আছে। এই মুহূর্তে বাজারে একশো উনিশটি শেয়ার ঊর্ধ্বমুখী, নিম্নমুখী শেয়ার রয়েছে একশো পঁচাশিটি এবং আনচেঞ্জ অবস্থায় রয়েছে তিরাশিটি শেয়ার। নেব গতকালকের ইনডেক্স। গতকালকের ইনডেক্স যদি লক্ষ্য করা যায় সেটি কিন্তু ছয় পয়েন্ট মাইনাস ছিল, কিন্তু দিন শুরুর দিকে কিন্তু ঊর্ধ্বমুখী বাজার ছিল। দিন বাড়ার সাথে সাথে কিন্তু ছয় পয়েন্ট মাইনাস হয়ে যায়। এদিকে ডিএসই শরিয়া সূচক সেটা তিন পয়েন্ট মাইনাস হয়ে যায়, ডিএসই থার্টি সূচক সেটাও কিন্তু চার পয়েন্ট মাইনাস ছিল। কিন্তু কিন্তু মার্কেটে ভলিউম কিন্তু ছিল প্রচুর, যেমন অন্যান্য দিনের তুলনায় এর আগের বেশ কিছুদিন আগের তুলনায় গতকালকে কিন্তু পাঁচ হাজার চারশো কোটি টাকারও কিন্তু মার্কেটে ভলিউম হয়। সেই তুলনায় কিন্তু মার্কেটের প্রথম দিকেও ভালো থাকলে কিন্তু শেষে দিয়ে কিন্তু সেল প্রেশারটা বেড়ে যায়। এবং দেখে নিব যে ইন্ডেক্সের যে গ্রাফটা সেই গ্রাফটা কি অবস্থায় রয়েছে। টপ টেন এবং টপ লুজারটা যাওয়ার আগে আপনাদের সাথে একটু ইন্ডেক্স সম্বন্ধে কথা বলে নিই এবং জেনে নিই যে আগামী দিনের শেয়ার মার্কেটটা কেমন হতে পারে। তবে এখান থেকে ইন্ডেক্সটা কিন্তু এরকমই দেখা যাচ্ছে যে ইন্ডেক্সে দেখুন আপনাদের ইন্ডেক্সের কিন্তু এই হাল চলতেছে, যে হালে কিন্তু আস্তে আস্তে সবুজ চিহ্ন নিচ্ছে। তবে আপনাদের সাথে আরেকটি কথা বলে রাখি, সেটি হচ্ছে মার্কেটে পাঁচ হাজার একশো এগারো পয়েন্টের কিন্তু একটা সাপোর্ট ছিল, সেই সাপোর্ট কিন্তু রাখতে পারে নাই মার্কেটের জন্য। এখন কিন্তু মার্কেটের সাপোর্ট যদি থাকে তাহলে কিন্তু পাঁচ হাজার নিচে একটা সাপোর্ট আছে, সেই সাপোর্টটা বড় একটা সাপোর্ট। আর ছোটো ছোটো সাপোর্ট যেগুলো আছে এগুলো টিকবে না, কারণটা হচ্ছে এখান থেকে বড় বড় সাপোর্ট যেহেতু আপনারা শেষ হয়ে গেছে, এগুলো ছোটো সাপোর্ট কোনো কাজেই আসবে না। মার্কেটের কোনো হেলদি নাই। মার্কেটের আরএসআই রয়েছে সাতত্রিশ দশমিক আটানব্বই, যেটা তিরিশ থেকে সত্তরের ভিতর যদি আরএসআই কোনো থাকে কোনো শেয়ারের, সেই শেয়ারটা ভালোভাবে মুভ করতে পারে এবং এখান থেকে পুঁজি তোলা যায় বা লভ্যাংশ তোলা যায়। তো এখানে আরএসআই এত আছে, একটা সুযোগ আছে, কিন্তু মার্কেটে কিন্তু সেল প্রেশারটা একটু বেশি থাকতেছে। গতকালকেও মার্কেট শুরুর দিকে ঊর্ধ্বমুখী ছিল, কিন্তু শেষের দিকে মার্কেট সেল প্রেশারে মার্কেট মাইনাস হয়ে যায়। আজকেও কিন্তু সেম, কিছুক্ষণ আগ পর্যন্ত মানে সাড়ে দশটা বা পৌনে এগারোটা পর্যন্ত কিন্তু মার্কেটে বাই প্রেশার ছিল, কিন্তু সাড়ে দশটা বা পৌনে এগারোটার পর থেকে কিন্তু মার্কেটে প্রচুর পরিমাণ সেল প্রেশার আসে, যার কারণে মার্কেটের ইন্ডেক্স এত মাইনাস হয়ে যায়। এই ছিল আজকে ইন্ডেক্সের অবস্থা। আর টপ টেন টপ গেইনার চলুন দেখে নিই। গেইনার টপ গেইনারের তালিকা রয়েছে I L F S L, Sonali Ash, I S N limited, Prime Fine, Surit, Asian Lubricant, Far East Fine, Eastern Loaf, Regentex. Top লুজারের তালিকায় রয়েছে Premier Leasing, Far East Fine, Family Tex, First Far East Bank, Peninsula, Pragati Life, S Alam, Magura P L X, Golden Sun, I F I C First Mutual Fund. আজকের ভলিউমের তুলনায় রয়েছে Simtex, Sapotel, P F one First Mutual Fund, Midland Bank, Dominus, Anwar Galvanizing, Sipal, Coppertech. আজকের ট্রেডের তুলনায় রয়েছে কিন্তু মনসপুল এক নম্বরে, দ্বিতীয় রয়েছে আনোয়ার গ্যালভানাইজিং, তৃতীয় রয়েছে Khan Brothers, C B O, Eastern Loaf, Sonali আর সাপোটেল। আনচেঞ্জ অবস্থায় রয়েছে First Janata Mutual Fund, Aramid Cement, A B Bank, Active Fine, Advan, I F I C, A F C Agro, Albaraka Bank. এই ছিল আজকের অবস্থা। ইতিমধ্যে কিন্তু আমি যখন ভিডিওটি তৈরি করি সেটি হচ্ছে দশটা আঠাশ, এখন পর্যন্ত মার্কেট দশ দশমিক একাশি পয়েন্ট মাইনাস হয়ে যায়। এখন ইন্ডেক্স রয়েছে পাঁচ হাজার একশো পাঁচ। দেখা হবে আপনার সাথে এই ধরনের পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে।